মেম্বার সাহেবরে খাওয়ানো বন্ধ করে দেন, চেয়ারম্যান সাহেবকে খাওয়ানো বন্ধ করে দেন, এমপি যে রাস্তা আসবে ওই রাস্তা ব্যবহার বন্ধ করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আমরা শুকরিয়া আদায় করি, একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আপনাদের কাছে পৌঁছে দিয়েছে। আপনারা হয়তোবা কোনো মানুষ আমার জন্য দোয়া করেছেন কিংবা কেউ দেখতে চেয়েছে, একজন লোক হলেও হয়তোবা কেউ দেখতে চেয়েছেন অথবা দোয়া করেছেন অথবা আপনাদের কোনো কিছু বলার ছিল বিধায় আল্লাহ তাআলা এখান পর্যন্ত পৌঁছে দিছে। না হলে এত দূরের লম্বা যাত্রা, এই আপনাদের এই রাস্তায় গাড়িগুলো বেশি স্পিডে চলে, নাটোরের রাজশাহীর, এটা কি ঠিক আছে কিনা? বেশি স্পিডে চলে গাড়িগুলো। তো এটা এই একটা সামান্য মুখোমুখি একটু সংঘর্ষ হয়ে কিন্তু প্রাণ পাখি এক সেকেন্ডের মধ্যে উড়ে যেতে পারে। তো এই জন্য মানুষের দোয়া আছে বিধায় আল্লাহ পাক এই সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাচ্ছি, সুস্থভাবে নিয়ে যাচ্ছে। কখনো দুর্ঘটনার সম্মুখীন জীবনের উপর এরকম বড় কোনো আঘাত আসে না এখনো পর্যন্ত। এই জন্য আমি সবসময় আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আর এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী রাজশাহী বিভাগের নাটোর জেলা। নাটোর জেলা, নাটোরের আগেও এসেছি। রাজশাহীর মানুষজনের মন মানসিকতা খুবই ভালো। আমি এটা সবসময় বলি, একবারে প্রথম থেকে বলি, দুই হাজার দশ সাল থেকে বলি, বাংলাদেশের মধ্যে যদি জরিপ হয় ভালো মানুষ কোন জায়গায় আছে, এক নম্বরে থাকবে রাজশাহী। এইটা একটা অনেক বড় সৌভাগ্য আপনাদের, হ্যাঁ এটা আমরা জানি। এই হচ্ছে একটা। আর দ্বিতীয় কথা হচ্ছে, এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, এটা দিনের প্রোগ্রাম ছিল, আর রাতের বেলাও দেখেন, একটু পিছনে দেখেন না ক্যামেরাগুলো, অনেক মানুষ কিন্তু, হ্যাঁ সবাই কিন্তু আছে আলহামদুলিল্লাহ। এখানে আমাদের পুরুষ দেশ, পাশাপাশি আমাদের মহিলা মা বোনেরাও কিন্তু অনেকে আছে স্বতঃস্ফূর্তভাবে। তো এটা অন্যান্য জেলায় এরকম থাকে না, সবাই স্বতঃস্ফূর্তভাবে আসছে। এই এত রাত হয়ে যাওয়া, আমি অনেকদিন অনেকদিন অনেক বছর পুলিশে চাকরি করছি। পুলিশের মধ্যে ছুটির ঝামেলাটা একটু বেশি। আমাদেরকে যখন বলা হইতো যে ঈদে বাড়ি যাবে না, ঈদ তো চলে যাচ্ছে, তখন আমরা বলতাম যে যেদিন যাবো বাড়িতে ওই দিনই ঈদ, ঠিক আছে? তো এরকম আমরা যখন কথাবার্তা বলা শুরু করবো তখনই অনুষ্ঠান, দিন আর রাত কোনো বিষয় না, তার প্রমাণ হচ্ছেন আপনারা সবাই। তো এই জন্য দেখেন, আমরা আমি যথেষ্ট ব্যস্ত মানুষ, কিন্তু এই ব্যস্ততাকে ব্যস্ততা আমাকে আটকাতে পারে না। কি ধরনের ব্যস্ত মানুষ? পুলিশে চাকরি করছি, চাকরি ছেড়ে দিচ্ছি, ভালো লাগে না। এরপরে আসছি আমি এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সারা বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তো ওইখানেও বেশি সময় দিতে পারি না, মন বসে না। এরপরে হচ্ছে পল্লী বাংলা নামে আমার একটা বিজনেস আছে, একটা বেওয়ারিশ হাসপাতাল চালাই। আল্লাহ বলছে মানুষের কাছে খুঁজিও না, এটা সবচেয়ে খারাপ জিনিস, নিজে চেষ্টা করে এবং নিজে চেষ্টা করি একটা ব্যবসা দাঁড় করেছি, পল্লী বাংলা ফুড প্রোডাক্ট। সমগ্র বাংলাদেশে আমরা অনলাইনে মাল ডেলিভারি দিয়ে থাকি, হালাল ব্যবসা। এই ব্যবসায় পঁচিশ জন মানুষ কাজ করে, তাদের বস আমি। তো এই জায়গার মধ্যে তারা কাজ করতেছে, আমি নাই। মেইন থাকার কথা তো আমার, আমি নেই। দেখেন আমি আমি কই চলে আসছি। তো ওইটাতেও আমার মন বসে না। মন বসে কোন জায়গায় জানেন? মন বসে এই যে এই বাচ্চাটা বসে আছে না, তার কিন্তু মাও নাই বাবাও নাই। একটু তা দেখেন। তোমার নাম কি?
মিম।
তোমার বাবা আছে?
না।
মা আছে?
না।
দেখেন, তার বাবাও নাই মাও নাই। এরকম মিমের মতো একটা মিম না, বাংলাদেশে এরকম হাজার হাজার মিম আছে। এদের অন্তরের মধ্যে বসবাস করার চেষ্টা করি, তারা কিভাবে ভালো থাকবে এটাই চেষ্টা করি। এটা সবারই চেষ্টা করা উচিত। এভাবেই আপনাদের ছেলে মেয়েদেরকেও আপনারা শিক্ষা দিবেন, কিন্তু বেশিরভাগ আমরা শিক্ষা দিই কি, বস্তা ভইরা তার পিঠের মধ্যে বই খাতা ঢুকাই দিই। কেন ঢুকাই দিই? তোকে যেমনি হোক ক্লাসে ফার্স্ট বয় হতে হবে, তোকে বৃত্তি পাইতে হবে, তোকে স্ট্যান্ড করতে হবে, তোকে বিদেশ যাইতে হবে, স্কলারশিপ নিতে হবে। এগুলা আমাদের সময় তো তখন লেটার মার্ক ছিল, এখন হয়তো লেটার মার্ক নাই। তখন এই যে এই বিষয়গুলা, মানে তাকে আপনারা ফার্স্ট করার জন্য তার পিঠের মধ্যে বস্তা ভইরা বই খাতা নিয়ে ঢুকে দিচ্ছেন। কেন ঢুকে দিচ্ছেন? সে ফার্স্ট হলে কি হবে? ভালো জায়গায় চাকরি হবে, চাকরি হলে বিল্ডিং বানাবে, বিল্ডিং বানালে গাড়ি করবে, গাড়ি করলে কর্মচারী অনেক কিছু থাকবে, কিন্তু আপনি কিছুই পাবেন না, শেষ বয়সে পানিও পাবেন না। কথা কি ঠিক আছে কিনা? কোন মসজিদের ইমাম সাহেবের বাপ মা বিনা পানিতে মরে গেছে, এরকম আমার এরকম একটা নিউজও আসে নাই। কিন্তু ছেলে বিদেশ, বৌমাও সুন্দর করে বিদেশ চলে যাবে। আপনি আজকে আমার থেকে লিখিত নেন, আমার একটা খারাপ গুণ আছে, গুণটা হচ্ছে আমি কথা বলার সময় আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে ভয় করি না। আমার মাইরে ফেলাইলেও কোনো লাভ নাই, আমি করি না ভয়, আমি করি না, পারবেন না আমাকে। তো সেই কথা থেকে বলছি, যত বড় বড় বিসিএস অফিসার অফিসারই বানান না কেন, মরার সময় পানিও পাবেন না, লিখে রাখেন। ছেলেরা হাফেজ বানান। হাফেজ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় মূর্খ, কারণ ওদের সার্টিফিকেটের দাম সরকার মূল্যায়ন করতে পারে নাই, পারছেনি? পারে নাই। তাদের দ্বারা বড় বৈজ্ঞানিক গাড়ি আবিষ্কার, পৃথিবীর মোবাইল আবিষ্কার, বড় বড় কিছু আবিষ্কার তাদের দ্বারা হবে না, এবং এই জন্যই তারা কোথাও মূল্যায়নও পাবে না। আপনি কোটটাই পরে যান, বলবো যে না চিনলে বলবো যে ভাই বসেন, কিন্তু এরকম দাড়ি টুপি পাঞ্জাবি নিয়ে যান, বলবো যে হুজুর এখন সরেন, বিক্রির সময়। এই জন্য এই দুনিয়ার জন্য তারা মূর্খ, পরের দুনিয়ার জন্য তারা বাদশাহ। কিন্তু এই মূর্খ হইলেও একটা ছেলেকে বানায় রাখেন, অন্তত মরার সময় পানি পাবেন, বাপ ডাক শুনতে পাবেন। কিন্তু যাদেরকে বড় বড় ক্যাডার বানাচ্ছেন, বিসিএস বানাচ্ছেন, কর্মকর্তা বানাচ্ছেন, তারা বিদেশে অর্ধেক বছর পড়ে থাকবে, আপনার মরার সময় পানিও দিবেন আপনাকে। এবং বিয়ে করাইছেন ছেলেকে বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেক বড় ডিগ্রিধারী কিছু একটা বানাইছেন, সে বিয়ে করার হয়তো দুই চার মাস বা এক বছর আপনার সাথে থাকবে, যেই বাচ্চা একটা হবে বাচ্চা সহ আউট। ঠিক আছে কিনা? এখানে অনেকে আছেন, মিথ্যা কথা বললে লাভ নাই, কিন্তু আমি যতই বলি আপনারা আমার কাছে স্বীকার করবেন না, সন্তানকে উপরে রাখবেন। হ্যাঁ, আমার ছেলে অফিসার, কিন্তু সে যে আপনাকে সবচেয়ে বড় দুঃখ দিচ্ছে, আপনি বসা আছেন এখানে, আপনি স্বীকার করবেন না, আপনার কলিজাটা জ্বলে যাচ্ছে। বাচ্চা হওয়ার সাথে সাথে স্ত্রী এবং বাচ্চাকে নিয়ে আউট হয়ে যাবে। আপনা আপনি কি বাইসে আছেন না মরে আছেন, মাস শেষে দুই হাজার বা পাঁচ হাজার টাকা ফকিরের মতো ছুড়ে দিবে, নিলেন না না নিলেন নাই, বিদায় হন। এটা হচ্ছে শিক্ষার ফসল। তো এই জন্য আমরা এই শিক্ষা অর্জন করে অনেক টাকা ইনকাম করব, অনেক কিছু করব, এই চিন্তা ভাবনা আমাদের চেয়ে বেশি চিন্তা হচ্ছে এই মানুষের মধ্যে বসবাস করা। এই মানুষের মধ্যে বসবাস করা কিছুটা শিখছে আমার এই ভাইরা, পাইকের দোল সামাজিক মানবিক সংগঠন। ওনারা আমাদের এই কিছু ভিডিও দেখছে, আমি কি কাজ করি এটা আমার পরিচয় দেওয়ার দরকার না, ওনারা দিয়ে গেছে, দিছে। অথচ আমি ওনাদের সাথে কোনোদিন দেখাও করি নাই, চিনিও না বা জানিও না। কারো সম্পর্কে একটা কথা বলতে গেলে কিন্তু এক কাপ কি বলে চা, চা হলেও খাওয়াইতে হবে। এই ভোট কেন্দ্রে ভোটের আগে চায়ের দোকানগুলোতে এখন হয়তো কিছুদিন আগে ভোট ছিল না, কিন্তু এখন আশা করি সামনে ভোটের প্র্যাকটিসটা হবে। তো এই প্র্যাকটিস হইতে গেলে আগের দিনে ছোটবেলায় আমরা দেখছিলাম এই মেম্বার চেয়ারম্যান বা অন্য কোনো নির্বাচন হইতে সমানে চায়ের দোকানে চা খাওয়া গিয়ে চলেনি। চা খাওয়াইলে বলে যে হ্যাঁ উনি ঠিক আছে ওনারা ভোট দেন, আর চা না খাওয়াইলে ভোট নাই। এখন চিনিও না। তো এইরকম আমি তো ওনারা এক কাপ চাও খাওয়াই নাই, আমার আমি কি না করি করে ওনারা কিন্তু সব বলে দিয়ে গেছে সামনে।
নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপু, নিউ ইয়র্ক থেকে
এইরকম দেখ, আমি কোনোদিন চিনি না জানি না, এই জায়গায় ওনারা আমার প্রধান অতিথি করছে, ক্রেস্টও দিছে, ফুলও দিছে এবং এই অনেক ধরনের আপ্যায়নও করতেছে। ওনারা চিনে, আমি ওনাদেরকে দেখিও নাই। আপনার কাজ আপনাকে যথাসময় যথা জায়গায় নিয়ে যাবে। চোখ বন্ধ করে কাজ করেন, কারো দিকে তাকানোর সময় নেই। এত এমপি মহোদয়ের বাসার সামনে যাইয়া এভাবে হাত জোর করে দাঁড়ায় থাকিয়েন না কেউ। আমার এলাকার অমুক মন্ত্রী আছে, আর রাখেন নি আপনার মন্ত্রী, মন্ত্রীর দিকে আর তাকানোর দরকার নেই আপনার। আপনি কি করবেন এটাই হচ্ছে বড় বিষয়। এত মন্ত্রী মন্ত্রী করে পরিচয় দেওয়ার দরকার নাই। অনেকে গর্ব করে পরিচয় দেয়, আমার বাড়ির পাশের অমুক গ্রামে তো অমুক মন্ত্রীর বসবাস, অমুক মন্ত্রী দিকে করবে না।
নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপু।
তাহলে এত পরিচয় দেওয়ার কিছু দরকার নাই। আপনি কি করছেন এটাই হচ্ছে সবচেয়ে বড় পরিচয় দেওয়ার। যেমন ওরা একটা ভালো কাজ, সংগঠন, এই সংগঠনের কাজ কি, কোনো একটা মা টাকার জন্য অপারেশন হতে পারছে না, বাচ্চার উল্টানো অবস্থা আছে, সিজার অপারেশন হবে, অথবা হাজবেন্ড হচ্ছে দিনমজুর, ভ্যান চালক, রিক্সা চালক, তার পক্ষে এখন সিজার করতে গেলে তিরিশ চল্লিশ হাজার টাকার নিচে আমাদের বড় সাহেবরা ঢুকাবে না। অনেক শিক্ষা শিক্ষিত হয় যারা, তারা সর্বশেষে আপনাকে ধ্বংস করে দেয়। চল্লিশ হাজার টাকার নিচে এখন সিজার নাই, কোনো কোনো জায়গায় পঞ্চাশ হাজার টাকাও নেই। ঢাকা শহরে বড় বড় হাসপাতালগুলোতে সিজার হয়ে ফিরতে এক লাখ টাকাও লাগে যায়, এরকম নজিরও আছে। তো তাহলে ওই বড় বড় পাশ করা যে মাথাগুলা, সেই মাথাগুলা তো গোবর হয়ে গেছে। কিন্তু এই ছেলেগুলা কেউ মাদ্রাসায় পড়ে, কিংবা কেউ ঠিকমতো পড়ালেখাও করে নাই, কিংবা হয়তো বা কেউ পড়ছে, কেউ বা নিরক্ষরও আছে, সেই মানুষগুলো একসাথে যদি চিন্তা করে যে আমাদের গ্রামে কোন মা টাকার অভাবে অপারেশন হতে পারছে না, তার বাচ্চার অবস্থা ভালো না, তার খবরাখবরটা একটু রাখি। অনেক এলাকায়, দূর দূরান্ত এলাকায় রিক্সা নাই, ভ্যান নাই, যদি প্রসব ব্যথা উঠে যায় যথাসময় হাসপাতালে কে পাঠাবে?
এটা যারা বিল্ডিং আছে তারা কিন্তু ওই ছোট ঘরের দিকে খেয়াল রাখে না। যে বাস চালায় সে কিন্তু ওই মোটরসাইকেল ভ্যান গাড়ি এটা এত কেয়ার করে না, সে খুব স্পিডে চালায়। তো এই জন্য ওই বড় বিল্ডিং গুলা এই টিনের ঘর ছনের ঘর এগুলোর দিকে খুব একটা বেশি তাকায় না। ওনাদেরকে দায়িত্ব, ওনারা তাকাইতে হবে। এই যে বাচ্চাটার মাও নাই বাবাও নাই, এই যে সে এখানে বসছে, উচিত তো এরকম। আমরা আজকে দেখাই দিলাম যে আপনারাও এভাবে করেন, ভবিষ্যতে যে বাচ্চাটার মা থাকবে না বাবা থাকবে না, যদি এখানে কোনো খাবার দেওয়া হয় তাকে আগে খাবার দেওয়া হোক, যদি কাউকে সম্মাননা দেওয়া হোক তাকে আগে সম্মাননা দেওয়া হোক, বা তার প্রতি আমরা কিছু একটা করতে পারি। ট্রেন্ড তো এটা হওয়া উচিত। অথচ আমরা কি করি, ওই যে এমপি সাহেবের ভাগিনা আসছে তারে প্রধান অতিথি করে দিয়ে বিদায় হো বিদায় হো ওইদিকে সরাই দিচ্ছি এদিকে। এখানে যারা আছেন এটা আপনাদের জন্য শিক্ষা। যদি মানুষের জন্ম হন তাইলে বাবার বয়সী যারা আছে, আপনার বাবা না হোক তাতে কি হয়েছে, চেয়ারটা ছেড়ে আপনি উঠে যান। আর যারা মানুষের বাচ্চা না, জীবজন্তুর বাচ্চা, ওই তারা চেয়ারে বসে থাকে, বাবার বয়সী মানুষ পিছে দাঁড়ায় থাকে। কি কথা ঠিক আছে কিনা ভাই? আপনি আমার নামে যা ইচ্ছে তা বলেন, আমার কিচ্ছু আসে যায় না। এখন এমন একটা হিংস্র যুগে আমরা বাস করি, এক কাপ চা কেউ কাউকে খাওয়াইতে চায় না। বন্ধুর সাথে দেখতেছে বন্ধু দূরের থেকে আসতেছে, আরে যদি আবার চা খাওয়ানো লাগে, অন্য দিক দিয়ে সরে যায়। হয়নি? হয়। অথচ আমারটা দেখেন, আমি যদি বলি যে একবেলা ভাত খামু, এই নীল গেঞ্জি পরা ভাই যারা আছেন রাজি আছে হাত তুলেন, রাজি আছেন একবেলা ভাত খাওয়াবেন? ওনারা নিঃশর্তে আমার না দেখলেও আমি কোনোদিন পরিচয় নাই, ওনারা একবেলা ভাত হইলেও আমাকে খাওয়াবে। চা তো দূরের কথা, ভাত এটা অনেক বড় ব্যাপার। চা খাইতে দশ টাকা লাগে, ভাত খাইতে দুইশো টাকা লাগে। তো এই যে ওনারা আমার ভাত খাওয়াবে, আমি জানি নিঃসন্দেহে ওনারা আমার নিয়ে যাবে একবেলা ভাত খাওয়ানোর জন্য, কারণ ওই কাজটা আমি করছি এবং ওইটার দাওয়াত আপনাদের দিতে আসছি। ওই কাজগুলা করেন। নামাজ রোজা পড়তে পড়তে কপালের মধ্যে কালো দাগ ফেলা দিচ্ছেন, কিন্তু পাশের বাসার মানুষের খবরও নিলেন না। কেমোথেরাপি দেওয়া, ক্যান্সার হলে তো কেমোথেরাপি দেওয়া লাগে, কেমোথেরাপি দেওয়ার অভাবে লোকটা দুনিয়া থেকে চলে গেছে, আর আপনি রাতের বেলা তাহাজ্জুদ নামাজের মধ্যে আল্লাহকে খুঁজতেছেন। এরপর হচ্ছে কিডনি নষ্ট হয়ে গেলে ডায়ালাইসিস করা লাগে, ডায়ালাইসিস না করলে মানুষ আর বাঁচে না, ডায়ালাইসিস করতে টাকা লাগে। এখন এই ডায়ালাইসিসের অভাবে সে হাত পায়ের মধ্যে পানি এসে ছটফট ছটফট করতে মারা যাইতেছে, আর আপনি দ্বিতীয়
নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপু, নিউ ইয়র্ক থেকে
নবীজি আর সারা জীবনে কয়বার হজ করছে কেউ বলতে পারবেন? কেউ একজন বলেন। এতগুলা মানুষ একবার হজ করছে, একবার। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সারা জীবনে একবার হজ করছে, অথচ ওনার সুপারিশ ছাড়া একটা লোকও ওই ময়দান থেকে লড়তে পারবে না। তিনি সারা জীবনে একবার হজ করছে। আর আমরা হাজী সাহেবেরা প্রতি বছর বড় হজ তো করছি, উমরা হজ করার জন্য দৌড়াই। আমি ছোটবেলা থেকে শুনতাম যে একবার হজ করলে সব দুধের মতো ধুয়ে মানে গুনাগুলা নিষ্পাপ হয়ে দুধের বাচ্চার মতো হয়ে যায়, ঠিক না? সত্যি তো এটা তো আমরাও এটা চিন্তা করি যে হজ জীবনে কোনো সময় পাপ করবো না।
নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপু।
আর আমাদের চলচ্চিত্র নায়ক নায়িকারা প্রতি বছর হজ করে আসতেছে, দেখছেন অবস্থা। তো এই জন্য এই হজের কোনো মূল্য নাই, যে হজ আপনাকে আপনার পাপ কাজ থেকে বিরত রাখতে পারে না।
একটা মানুষ অপারেশনের জন্য টাকার অভাবে অপারেশন করতে পারছে না, আর আপনি পাসপোর্ট আর হজের কাগজপত্র রেডি করতে দৌড়াদৌড়ি করতেছেন চতুর্থবারের মতো, যাতে সবসময় মানুষ আপনাকে হাজী সাহেব বলে। এই জন্য আল্লাহর দরবারে এগুলোর জন্য কিছু নাই কিন্তু। তো এই জন্য যে ছেলেগুলো এই ভালো কাজ করতেছে, আমি জানি তারা না বললেও আমি তাদের মনের কথাটা বলে দিচ্ছি। আপনারা এই এটার সাথে যুক্ত যে কোনো দুজন হাত তুলন, দায়িত্বশীল কে কে আছেন? দুজন হ্যাঁ আছেন। আপনি কি নাম?
আসাদুজ্জামান।
আসাদ। আরেকজন কি নাম?
জমশেদ আছে, আমি আছি, আমি আছি, আমি মোহাম্মদ সেন্টু।
এখানে কি আছেন? কি নাম? সেন্টু ভাই। আচ্ছা, ইমানে কোন তো ভাই, এই যে প্রতিষ্ঠানটা করতেছেন, যে এগুলা ধান্দাবাজি বাটফারি লোক দেখানো, এই কথাগুলো শুনেন নাই?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ শুনছি, অনেকে অনেকে ঠাট্টা করছে।
শুনছেন নি ভাই? শুনছি স্যার। এই দেখছেন, এই মনের কথাটা বলে
নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপু।
আজকে বলছি, দেখছেন এই যে এত বড় প্যান্ডেল, এটা কি তোমার বাপে এসে করে দেওয়া যাবে? এই যে এত বড় এই যে স্টেজ, এই একটু নাস্তার আয়োজন, মানুষগুলোকে বসানো, চেয়ার টেবিল, এত কিছু, এগুলো তো ভাই বাতাসে দেওয়া যায় না, দুই চার পয়সাও তো লাগে। তো এখন এইটা ম্যানেজ করতে যাইয়া যদি কেউ শরিক হয় আর অন্য কেউ দেখা যদি এদের ধান্দাবাজি বাটপারি বলে, জিনিসটা কি ঠিক হইলো? তো এই এই সমস্ত কুলাঙ্গার গুলাকে আপনারা চিহ্নিত করবেন। যারা এগুলাকে বাধা দেয় তারা এই সমাজের শত্রু, আপনার গ্রামের শত্রু। আপনার গ্রামকে ধ্বংস করে দেওয়ার জন্য ওই দুই চারটা কুলাঙ্গারই যথেষ্ট। তাদেরকে বদদোয়া দিয়েন না, তাদেরকে বোঝান, চা খাওয়ান, একটু এই পথে লাইনে নিয়ে আসার চেষ্টা করেন। আর আপনারা যারা আছেন, ডাইনেও না বামে না, আপনারা অনেকে আছেন এই সংগঠনটা ভালো বলেন না, আবার খারাপ এটাও বলেন না, চুপ করে বসে থাকেন। এই শ্রেণীর লোকটা কিন্তু বেশি। আপনাদের প্রতি অনুরোধ, যারা এগুলা করে তাদেরকে উৎসাহ দেন, টাকা পয়সা না থাকলে পিঠে হাত বোলাই দেন, দোয়া করেন, কিচ্ছু না হোক এক কাপ চা খাওয়ান যে বাবা তোরা ভালো কাজ করতেছস, তাহলে আপনাদের সমাজটা ভালো থাকবে। আগুন লাগলে রাতের তিনটায় তারা দৌড়ায় আসবে, ভূমিকম্প হয়েছে, ঘরে ঝামেলা হয়ে গেছে, একটা বন্যা হয়েছে, কিংবা কোনো মা ব্লিডিং হচ্ছে, রক্ত প্রয়োজন, তারা ছুটে আসবে যদি তাদেরকে আপনারা অনুপ্রেরণা দেন। আর যদি চুপ করে বসে থাকেন তাহলে আপনার বিপদের সময় তারা চুপ হয়ে যাবে। তো এই জন্য মানুষের কল্যাণের জন্য আপনি চিন্তা করলে আপনার কল্যাণ কে চিন্তা করবে? আল্লাহ চিন্তা করবে। তো এই জন্য মানুষের জন্য নিজেকে উজাড় করি করি।
নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপু।
আপনাদের নাটোর আসছি, এই আপনারা মনে করবেন যে এই এটা করে চলে যাব না, এর বাইরেও মিনিমাম দশটা প্রোগ্রাম দেখবেন নাটোরের, চুপে চুপে করে যায় কাজ। তারপরে আমি একা মানুষ, এত টাকা তো আমার পক্ষে সম্ভব না। যে টাকাটা আমাকে স্পন্সর করে তাকে আবার ওই ভিডিওটা বুঝে দেওয়ার জন্য ছোট্ট একটা দুই তিন মিনিটের ভিডিও আমি করি, যাতে ওনার স্পন্সরশিপের টাকাটা উনি বুঝে নিতে পারে যে শওকত ভাইকে আমার জাকাতের দশ হাজার টাকা দিছি, ভাই কি কাজে লাগাইছে এটা আমি দেখাই দিতে পারলাম, তাহলে অন্য দেখে আর তার মধ্যে উৎসাহ আরো বৃদ্ধি পাবে। তো এরকম যে মানুষটা আপনাদের এখান থেকে কিছুদিন আগে মারা গেছে চিকিৎসার অভাবে, এখানে ব্যাংকে এক লাখ টাকা নাই কার, হাত তুলেন, আ দাঁড়ান, হাত তোলার আগে কথা বলে নেই।
নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপু।
আপনার না থাকলে আপনার ছেলের আছে, আপনার ছেলের না থাকলে আপনার ভাইয়ের আছে, ভাই না থাকলে স্ত্রী আছে, স্ত্রী না থাকলে মেয়ের আছে, মেয়েরও নাই, স্ত্রীরও নাই, ভাইয়েরও নাই, বউয়েরও নাই, ছেলেরও নাই, এক লাখ টাকাও ব্যাংকে নাই, কয়জন লোক আছে হাত তুলেন?
আবার বলছি, এই স্পন্সর করেছে নিউ ইয়র্ক থেকে।
মিথ্যা কথা বললে আল্লাহ তাআলা কিন্তু এটার প্রতিশোধ নেবে। কিন্তু এক লাখ টাকা নাই, ভাইয়েরও নাই, মেয়েরও নাই, ছেলেরও নাই, কারো নাই। হাত তুলেন, একজন, দুইজন, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
আমাদেরই আছে,
ক্যামেরা ওইদিকে দেখেন না, আপনারা আমার দিকে না তাকাইয়া এক, দুই, তিন, চার, পাঁচ, টাকা দিব না, একটা জিনিস চিন্তা করতেছি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, রাখেন। এই এবার হাত নামান। এখানে কয়েকশো লোকের মধ্যে মাত্র দশ বারো জন লোক হাত তুলছে, টাকা নাই। তার মানে বাকি লোকের কি টাকা আছে।
টাকা আছে।
এই টাকা থাকতেও ওই লোক বিনা চিকিৎসা চলে গেছে। যদি সবাই আমরা পাঁচ হাজার টাকা করে দিতাম, একশো জন লোকে দিলেও পাঁচ লাখ টাকা, কিন্তু আমরা কেউ দিব না। আমরা যদি এখানে পাঁচ হাজার টাকা দিতাম, আল্লাহ বড় কোনো লোক থেকে আমাদেরকে বাঁচা দিত। আর যারা দিই নাই তারা আগামী বিশ বছরের জন্য কিডনি ড্যামেজ হয়ে গেছে জন্য রেডি দেখেন, ক্যান্সার হয়ে গেছে কেমোথেরাপির জন্য রেডি দেখেন। আপনি পাঁচ হাজার টাকা দেন নাই, তখন একটা কিডনি ড্যামেজ হলে দশ লাখ টাকা লাগে ট্রান্সফার করতে, তখন বলবেন যে আট লাখ আছে আর দুই লাখ তো নাই, ওই ওই দুই লাখ না থাকা অবস্থায় দুনিয়া থেকে চলে যাবেন। তো আমরা যদি ভাই দুই চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা, এক হাজার টাকা মানুষের জন্য ছেড়ে দেই, তাহলে আল্লাহ পাক আমাদেরকে এরকম লক্ষ লক্ষ টাকার হাত থেকে বাঁচা দিবে। আর আমরা যদি টাকা ধরে রাখি যে আমার কষ্টের টাকা আমি আরেকজনকে কেন দিব, ওই ঠিকই আপনার কষ্টের টাকা আট লাখ টাকা আপনার পেছনে যাবে, তাও বাঁচতে পারবেন না। তো এই জন্য আমার ভাইরা যে প্রোগ্রামগুলো চালু করছে মানুষের সেবার জন্য, যদি কোনো অসহায় মানুষ থাকে সবাই ঝাঁপায় পড়বেন। টাকা না দিতে পারলে অন্তত একটু গায়ে শ্রম দিবেন। কোনো রাস্তা ভেঙে গেছে, সরকার কবে ঠিক করবে তার দিকে বসে না দেখা আমার জোয়ান ভাইদেরকে নিয়ে একটু হাতে হাত লাগান, রাস্তাটা ঠিক করে ফেলাই। কি কথা ঠিক আছে কিনা?
ঠিক ঠিক।
তাহলে তো আমাদের সমাজ সুন্দর। আপনাদের দেখে বাংলাদেশের অন্যান্য মানুষ শিখবে, কারণ সারা বাংলাদেশে রাজশাহীর মানুষের একটা সুনাম এবং সম্মান আছে, তারা মানুষ ভালো সারা বাংলাদেশের মধ্যে। এবং কাজেও যদি আপনারা ভালো দেখাইতে পারেন, আপনাদেরকে মানুষ দূর থেকে দোয়া করবে, সালাম করবে যে ওনাদের থেকে শিখো। আপনারা হচ্ছেন আইকন, আপনারা মফিজ না। মফিজ তো হচ্ছে সেই যে মানুষের বিপদ দেখা মুসকি মুসকি হাসে, অন্যদিকে তাকায় চলে যায়, ভণ্ডামি করে, মানুষের সাথে খারাপ আচরণ করে, গাদ্দারি করে। কিন্তু রাজশাহীর মানুষের মধ্যে এই জিনিসটা নাই। তো এই জন্য আপনারা সব দিক থেকে ভালো থাকতে পারেন। এই যে তাদের সংগঠন, এই সংগঠনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত হবেন, সময় দিবেন এবং তাদের সাথে ভালো কাজগুলা করবেন। এবং আমরা চেষ্টা করি যে সমস্ত মানুষ মৃত্যু পথযাত্রী তাদের সেবা করতে, তাদের সেবা করলে সরাসরি আল্লাহর সেবা করা হবে। এই জন্য নামাজ রোজা ফরজ, এই ফরজের পাশাপাশি এই কাজগুলো করলে আমাদের জন্য পরের জীবনটা একদম সহজ হয়ে যাবে। তো এই জন্য ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই মিলেমিশে যাতে আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কাজ করতে পারি। আর এই যে
এই বাচ্চাটির বিষয়টা আমি খেয়ালে রাখবো, তার জন্য কি করা যায়, এবং ইনশাল্লাহ তার নানির কাছে যেহেতু তাকে আমরা এই মুহূর্তে যাওয়ার সময় দশ হাজার টাকা দিব দোকানে মাল ওঠানোর জন্য, এরপরও আমরা খোঁজ খবর রাখবো এবং এখান থেকে আরো কি কি করা যায়। বা সারা বাংলাদেশে তো সব জায়গা করতে পারবো না, যে যে জায়গাগুলো বেশি স্পর্শকাতর আমরা চেষ্টা করব সেগুলো করার জন্য। আমরা চেষ্টা করি মানুষের, আর এক মিনিট সময় নেব, আমরা চেষ্টা করি মানুষের চোখের পানি মুছে দেওয়ার জন্য, আপনারাও সেগুলো চেষ্টা করবেন। এবং আমার ভাইদের ধন্যবাদ যে ওনারা এগুলো ফলো করে। আমরা চেষ্টা করি একটা মানুষের বিশ বছর পা নাই, ওই লোকটার যদি আমি পা লাগাই দিতে পারি তাহলে এই লোকটা বাকি জীবন আর একটু ভালোভাবে কাটাতে পারবে এবং আমাদের জন্য দোয়া করবে। পা লাগানোগুলো আপনারা দেখেন, দেখেন প্রায় ছয়শোর মতো পা অলরেডি লাগানো আল্লাহর রহমতে হয়ে গেছে।
দেখি দেখি
এরপর হচ্ছে টাকার জন্য লাশ নিতে পারতেছে না, হাসপাতালের বারান্দায় বসে বসে কাঁদতেছে, এরকম হাজার হাজার লাশ পাঠাইছি, আপনারা দেখছেন?
দেখছি।
আলহামদুলিল্লাহ। কে আমাদের দিন সাক্ষী দিয়ে এখানে দিয়ে লাভ নাই। এরপর হচ্ছে আপনার রাস্তায় পচা গলা, হাত নাই পা নাই, মাথার খুলি নাই, পোকায় খেয়ে ফেলাইছে, লক্ষ লক্ষ পোকা শরীরে কিলবিল করতেছে, মেডিকেলের বারান্দাও জায়গা হয় না, ড্রেনে ডাস্টবিনে পড়ে আছে। ওই মানুষগুলাকে নিয়ে বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল একশো বিশ শয্যার, ওইখানে সেবা কার্যক্রম চলতেছে বা চলতেছে নি। তো এইরকম মৃত্যু পথযাত্রী মানুষের দোয়া যেহেতু কবুল, কেন আমরা এটা ছেড়ে দিব? এটাই আমার দরকার। মেম্বার সাহেবরে খাওয়ানো বন্ধ করে দেন, চেয়ারম্যান সাহেবকে খাওয়ানো বন্ধ করে দেন, এমপি যে রাস্তা আসবে ওই রাস্তা ব্যবহার বন্ধ করে দেন, কারণ তারা ফুলের মালা মারার জন্য বাচ্চাগুলো খাড়া রাখবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদের মধ্যে, ঠিক আছে কিনা? এগুলা না কইরা উলঙ্গ হইয়া কোথায় মানুষ শুইয়া আছে, কোথায় মানুষ না খাইয়া কাঁদতেছে, কোথায় মানুষ উলঙ্গ হইয়া পোকামাকড় ধইরা মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে, এক গ্লাস পানি দিয়েও যদি তার মৃত্যুর আগে তার একটু দোয়া নিতে পারেন, যা চাইবেন আল্লাহ তা দিবে। বিশ্বাস করেন না, বিশ বছর পরে ফল পাবেন, দিবে। দুনিয়াকে বেজ্জতি করে আপনার পায়ের নিচে ফেলাবে, একদম স্টাম্পে লিখে রাখেন। কিন্তু যদি কাজ করার সাথে সাথে চান কি রে ভাই আমি ভালো কাজ করছি ফল কই, তাহলে কিচ্ছু পাবেন না। তো এই জন্য এই মানুষগুলোর দিকে আরো বেশি ঝুঁকেন, মৃত্যু পথযাত্রী, অসহায়, নিঃস্ব, যেমন এই বাচ্চাটার, এই বাচ্চাটার মাও নাই বাবাও নাই কেউ নাই, একে যদি আপনি এক ডজন কলা কিনে দেন, একদম সরাসরি আল্লাহর কাছে কলাগুলো দিয়ে আসলেন, ভাই কথা ঠিক আছে কিনা?
ঠিক ঠিক
কিন্তু যদি মন্ত্রীর বাচ্চারে একটা দামি রিমোট কন্ট্রোলের গাড়ি দশ হাজার টাকা দিয়ে কিনে দেন, বরঞ্চ এর সাথে আপনি দোজকে যাওয়ার জন্য সিগনেচার করে আসলেন, ঠিক আছে কিনা?
ঠিক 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 ঠিক।
তো এই জন্য আপনারা এই দাওয়াতটা দিয়ে গেলাম, এই দাওয়াতটা আপনারা রাখবেন। আপনাদের সমাজে তরকারিও যদি রান্না করেন, একটু ঝোলও যদি দিতে হয়, একদম নিঃস্ব যে তারে দিয়ে আসেন। অনেকদিন পরে শওকত ভাই আসছে চট্টগ্রাম থেকে, আমার পাশের বাসায় উঠছে, একটু মাংস দিয়ে এসে, ভুলেও করবেন না।
আমার খাওয়ায় দুই টাকার ফায়দা হবে না। এই বাচ্চারা যেখানে আছে, মা নাই বাবা নাই, এরকম অনেক আছে, একটু ঝোল হলেও তাদেরকে দিয়ে আসেন। এটাই হবে প্রকৃত ইমানদারি কাজ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। এবং আমাদের ভাইদের প্রতি অনুরোধ, আমি তো অনেক কথা বলে ফেললাম, আপনারা যে কাজে করেন যেভাবে করেন, আমার বাবার বয়সী কোনো মানুষের মনে কোনো অবস্থাতে যাতে কষ্ট না যায়, ওনারা যদি অন্যায় কথা বলে তাও সেটা মাথা নিচের দিকে দিয়ে চলে আসবেন বাপের মতো মনে করে। এটা যাতে আমাদের সবসময় অনুশীলন হয়, ঠিক আছে তো ভাই? ইনশাল্লাহ আপনাদের আরো ভালো কাজে আপনারা যদি দাওয়াত করেন ভবিষ্যতেও ইনশাল্লাহ আসার চেষ্টা করবো। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।